আজ ইতিহাসের এক গৌরবময় বছর আগে এই জুলাই মাসে আমাদের শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করেছিল তা এক অভূতপূর্ব গণ অভ্যুত্থান রচনা করে আমাদের মুক্তির সাথ দিয়েছিল জুলাই ছিল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই এক অমোঘ ডাক এক জনতার জাগরণ সেই আন্দোলনের মূল바ানি ছিল ফ্যাসিবাদের বিলোপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া আজকে আমরা জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণ করার অনুষ্ঠান মালা নিয়েছি সেটা শুধু ভাবাবেগের বিষয় নয় ক্ষোভ প্রকাশের বিষয় নয় আমরা ষোলো বছর পরে বিরাট বিদ্রোহ ঘোষণা করেছিলাম যে অভ্যুত্থানের মাধ্যমে এবং যে কারণে অভ্যুত্থান হয়েছিল তাৎক্ষণিক যেটা টার্গেট ছিল সেটা আমরা অর্জন করেছি কিন্তু তার পেছনে ছিল একটা বিরাট স্বপ্ন নতুন ভাবে রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ নতুন বাংলাদেশ বিনির্মাণ আমরা প্রতি বছর এই সময়কালটা উদযাপন করব যাতে পরবর্তীতে ষোলো বছর আমাদের অপেক্ষা করতে না হয় আবার এই করার জন্য আমরা প্রতি বছর এটা করব যাতে কোন স্বৈরাচারের কোন চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিক ভাবে আমরা বিনাশ করতে পারি সেটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বৈরাচারের প্রথম পাতা মেলা রাগইজন আমরাটাকে ধরে ফেলতে পারি 16 বছর যেন আমাদের অপেক্ষা করতে না হয় আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি শিশু তরুণ তরুণী নারী পুরুষ শিশু বৃদ্ধ কৃষক শ্রমিক শিক্ষক रिक्शावाला যারা রাস্তায় নেমে গণতন্ত্রের পতাকা উঁচু ধরেছিলেন সাহস ত্যাগ আর দৃঢ়তার প্রতীক হয়ে উঠেছিল আমরা আজ মাসুব্যাপী যে কর্মসূচির সূচনা করছি মানুষের মধ্যে ঐক্য তৈরি হয়েছিল আমরা চাই এই জুলাই এসে ঐক্য আবার সুসংহত হব আমাদের এই কর্মসূচির মূল লক্ষ্য জনগণকে গণতান্ত্রিক অধিকার সম্পর্কে সচেতন করা রাজনৈতিক দায়বদ্ধতার দাবি জানানো এবং রক্তের বিনিময়ে পাওয়া সংস্কারের সুযোগকে হারিয়ে না ফেলা আমাদের সামনের পথ অনেক কঠিন কিন্তু মস্ত সম্ভাবনা সম্ভাবনাও আছে ইতিহাস সাক্ষতে জনগণ যখন জেগে ওঠে তখন কোনো শক্তি তাকে রুখে দিতে পারে না সে বিশ্বাস নিয়ে আমি আজ আপনাদের আহ্বান জানাই আসুন এই জুলাই মাসকে পরিণত করি গণজাগরণের মাস গণজাগরণের মাসে ঐক্যের মাসে এই অনুষ্ঠান মেলার মাধ্যমে আমরা গত বছরের একটি প্রতিটি দিনকে আবার পুনর্জীবিত করব। যে লক্ষ্যে আমাদের তরুণ ছাত্ররা জনতা শিক্ষা চালক শ্রমিক কিশোররা শহীদ হয়েছিল আহত হয়েছিল সেই লক্ষ্য বাস্তবায়নে আমরা আবার নতুন করে শপথ নেব এই অনুষ্ঠান মালার মাধ্যমে এবং সেটা আমরা প্রতি বছর করবো যাতে স্বৈরাচার আবার কোন রকমের কোথাও চালা দিতে না পারে জুলাই আগস্টের পুনরুত্থান কর্মসূচি সফল হোক এর মাধ্যমে আমাদের স্বপ্ন আবার নতুন করে জেগে উঠুক আমাদের লক্ষ্য আবারও সর্বমুখী হোক অতুট হোক এই হোক আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠান মালার লক্ষ্য এই লক্ষ্য সামনে রেখেই আমি জাতির পক্ষ থেকে জুলাই গণভ্যুত্থান পুনরুত্থান কর্মসূচির উদ্বোধন ঘোষণা করছি মহান আল্লাহ আমাদের সহায় হন সবাইকে এই অনুষ্ঠানে সকল উদ্দীপনা নিয়ে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি আল্লাহ হাফিজ সবাইকে ধন্যবাদ